আসসালামু আলাইকুম। আমি এখন গ্রামের বাড়িতে। সবুজ শ্যামল শস্যময় আমাদের এই দেশ। তবে এই বিশেষণ আমরা নাগরিক জীবন থেকে পাইনি। গ্রামের প্রাকৃতিক পরিবেশই আমাদের এই চিত্র প্রদান করেছে। বাংলাদেশ গ্রামীণ বৈশিষ্ট্য নিয়েই বিশ্বের বুকে দাঁড়িয়েছে। প্রায় 68,000 গ্রাম রয়েছে এদেশের অভ্যন্তরে। প্রতিটি গ্রামে রয়েছে আলাদা বা স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং সেখানকার মানুষের প্রকৃতিও আলাদা। গ্রামের প্রকৃতি ও সেখানকার মানুষ, এই দুই মিলেই গ্রামীণ জীবন রচিত হয়েছে। এ জীবন কখনো সহজ, আবার কখনো জটিল হয়ে দেখা দিয়েছে আমাদের সামনে। স্থান পেয়েছে সেখানে সুখ দুঃখ ও নানান অনুভূতির গল্প। মামা, কি খাওয়াচ্ছেন? তোমার দাঁত হচ্ছে, দাঁত হচ্ছে তোমার? ওরে রে, দাঁত হচ্ছে। গ্রামের মানুষের সুখ তাদের কর্মময় জীবন ও আন্তঃসম্পর্কের উপর নির্ভর করে। শহরে জীবন সুখের পেছনে অর্থবিত্ত একটা বড় ভূমিকা পালন করে, কিন্তু গ্রামে অর্থ মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের উপর তেমন কোনো ভূমিকা পালন করে না। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য গ্রামের মানুষকে সবসময় বাজারমুখী হতে হয় না। বাড়ির আশেপাশের শাকসবজি, পুকুরের মাছ আর গোয়ালের গরুর দুধ তাদের দৈনন্দিন খাদ্য চাহিদা মেটায়। তাই অর্থের প্রাচুর্য না থাকলেও তারা অভুক্ত থাকে না।